না না, সত্য কথা, এটা কোনো ভয় নাই,
ভয় নাই, কোনো ভয় নাই। আমরা যে দূর
কত কত দেশে গন্ডগোল হয়েছে, ই হয়েছে, আঙ্গ কই 2500 বাজার হয়েছিল সমস্যা, এদিকে হয় না।
কিন্তু পাড়ার মধ্যে আসে না সমস্যা।
না না, পাড়ার মধ্যে আসে না।
কিন্তু আঙ্গ এই পাড়ার মধ্যে কিচ্ছু হয় নাই, কারণ মুসলমানেরা কইছে, কয় যদি তোমার সমস্যা হয় তাহলে আঙ্গ কাছে কইবা, আঙ্গরে ফাঁড়া দিয়ে রাখছে হেরা।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আসছি আড়াইহাজার পৌরসভার গাজীপুরা গ্রামে। প্রিয় দর্শক, এখানে সনাতন ধর্মের বেশ কিছু পরিবার থাকেন। চলুন দেখি ওনারা কেমন আছেন। মোটামুটিভাবে ইউনূস সরকার ক্ষমতায় বসছেন এখন, এটা প্রায় এক মাসের উপর হয়ে গেছে। তো চলুন দর্শক একটু দেখে আসি সনাতন ধর্মের যারা আছেন ওনারা কেমন আছেন। হচ্ছে আড়াইহাজারের গাজীপুর না গ্রামটার নাম?
হ হ,
এখানে দিদি কতগুলো ফ্যামিলি আছে আপনাদের হিন্দু?
হিন্দু আছে অনেক অনেক।
অনেকগুলি, অনেক, পুরোটা গ্রাম ওই না?
হ।
কেমন আছেন?
আমরা ভালোই আছি। আমরা
এমনি যে এত বড় একটা সমস্যা হয়ে গেল, বিশেষ করে যখন সরকার পরিবর্তন হয়েছে, মোটামুটি আপনাদের গ্রাম কেমন ছিল?
আমাদের গ্রাম আসলে ভালোই আছে। আমরা আমাদের অন্যান্য অন্যান্য অঞ্চলটা যে সহিংসতা হয়েছে এ ধারে কাছেও আমাদের এলাকাতে নাই। আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ খুবই ভালো আছি। না, আমরা ভালোই আছি। বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা যথেষ্ট স্বয়ংসম্পূর্ণভাবে মর্যাদাপূর্ণভাবে আমরা অঞ্চলে বসবাস করতে পারতেছি।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা সংকটকালীন সময় গেল, সরকার পরিবর্তন হইল, তা আপনারা কেমন ছিলেন?
আমরা খুব ভালো আছি। না না সমস্যা।
আপনাদেরকে মুসলমানরা সহায়তা করছে বা কোনো অন্য অন্য জায়গায় তো অনেক সহায়তা হয়েছে, তো আপনারা নিজেদের নিরাপত্তার ব্যাপারে কি একটু সচেতন ছিলেন যে পাহারা টাহারা দেওয়া
হ্যাঁ করছে। না আমগরু করছে। হ্যাঁ আমগরু আমরা পাহারা দিছি, কয়েকদিন পাহারা দিছি। হ্যাঁ 2-4 8 দিন পাহারা দেওয়ার পর আর দিইনি।
ছিলেন কেমন?
আছি, ভালো আছি।
এই যে একটা সরকার পরিবর্তনের ঘটনা গেল, অনেক জায়গায় অনেক সমস্যা হয়েছে, বিশেষ করে সনাতন সম্প্রদায়ের, আবার অনেক জায়গায় হয়ও নাই। আপনারা কেমন ছিলেন?
আমরা খুব ভালো ছিলি।
মুসলমানরা কি আপনাদের ভাইয়ের মতো সহায়তা করছে?
একেবারে আঙ্গর সমান করে আঙ্গর খুব আদর যত্ন রাখছে এরা, কোনো সমস্যা করে নাই।
এই বিষয়ে কোনো সমস্যা এমনি কোনো জায়গায় কোনো সমস্যা হয়েছে আপনি কি শুনছেন?
2500 দিকে গেছে, কিন্তু আঙ্গ কিন্তু আঙ্গ এলাকাটা খুব ভালো। আঙ্গ এলাকা,
2500 কিছুটা হয়েছে কি? যেমন
আঙ্গ এলাকা খুব ভালো আছে।
2500 কি হয়েছিল একটু বল?
এই বাংসুর হয়েছে।
একটু ভাঙচুর হয়েছে, লোক টোক তো মারে নাই না?
না না,
ওই বাজারে বোধহয় একটু লুটপাট হয়েছিল, কিন্তু আপনাদের এলাকাটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুটপাট হয়েছে বাজারে। আঙ্গ কিন্তু ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বিপুল চন্দ্র মতক।
একটু গোলমাল টোলমাল গেল, আপনার কেমন ছিলেন?
ভালো আছিলাম।
ভালো ছিল, কোনো সমস্যা হয় নাই না?
হুম। না না, সমস্যা হয়েছে না তো।
ছোট্টতা করছে,
না, শত্রুতা করছে না, কিন্তু আমরা লগে মিলেমিশেই রয়েছি।
মিলামিশা দিছে।
হ্যাঁ।
তো এই যে মিলামিশা থাকারা, আপনারা তো সাহস পাইছেন না বুকে?
হ হ, অনেকটাই সাহস পাইছি।
অনেক। কেমন আছো?
ভালো আছি।
দর্শক, এটা গাজীপুরা গ্রামের একটা দোকান। এখানে এক হিন্দু মহিলা এই দোকানটা চালাচ্ছেন, অত্যন্ত সুন্দরভাবেই মনে হচ্ছে। দিদি, এই দোকানটা কি আপনার নিজে?
হ্যাঁ, আমার নিজের।
আপনি নিজেই চালাচ্ছেন?
হ্যাঁ, নিজেই চালাইতেছি। এই দোকানটা চালাইয়া ভগবানের আশীর্বাদে তিনটা পোলা মাইয়া নিয়ে সুখে আছি, ভালোই আছি।
এই যে একটা গোলমাল গেল, বিশেষ করে সরকার পরিবর্তনের সময়, আপনার এই দোকানের বা আশেপাশের বা আপনাদের বাড়িঘরের কি কোনো ক্ষতি হয়েছে?
না, আঙ্গ এদিক দিয়ে কোনো ক্ষতি হয় নাই। আমরা সনাতন ধর্মের মানুষ অনেক, মানে এই সাইডে গাজীপুরে অনেক ভালো আছি। আঙ্গরে কেউ কোনো অত্যাচার করেও নাই, কোনো কথা বলেও নাই, মানে আঙ্গর আরও সাথে থেকে সহযোগিতা করছে।
এ থেকে আপনার সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা সন্তুষ্ট। আমরা চাই না কোনো ঝগড়া ঝামেলা।
তা আপনার কি অনুভূতি, হিন্দু মুসলমান একসাথে থাকার ব্যাপারে কি বলতে চান?
আমরা চাই যে সবতুই মিলামিশে একসাথে থাই, হিন্দু মুসলমান কোনো ধর্মই কোনো কিছু লইয়া পারাপারি করার দরকার নাই। যার যার কাজ কর্ম তাই ভাত খামু, হুদুদি পারাপারি কইরা কোনো ই নাই। ভগবান আশীর্বাদে এমনি আমরা সবতুই ভালো আছি। এদিক দা মোটামুটি বলতে কোনো গণ্ডগোলই হইছে না। গ্রামের ভিতরে আমরা হিন্দু সমাজটা এন্দা মনে হয় 40 ঘর আছি, 40 ঘরের ভিতরে কোনো সমস্যা হইছে না, ভালো আছি।
ভালো ছিলেন। আপনার নামটা কি দিয়েছি?
আমার নাম পূর্ণিমা রানী মদক।
আচ্ছা, তাহলে আপনার দোকানে ব্যবসা বাণিজ্য কোনো ক্ষতি হয় নাই?
না, আমার ক্ষতি হয় নাই, কিন্তু সামান্যভাবে একটু 2500 বাজারে তো আমার মেয়ে, ছোটো মেয়ের দোকান, মানে আর 10 বছর বয়স, আর বাবার অসুখ দেখে আর বাবার কাজটা করে অনেক গন্ডগোলের মধ্যে পড়ে অনেক মাল চাল মাইয়ারা নষ্ট হয়েছে আর ব্যথা পাইয়াইছে বাজারে।
আড়াইহাজার বাজারে।
যেদিন হ্যাঁ, ও থানার লগে যে থানার মধ্যে অনেক গন্ডগোল হয়েছে না, তারপর আসতে গিয়া ওই পোলাপান মানে ওর জিনিসপত্র অনেক নষ্ট হয়েছে।
হ্যাঁ, ওইখানে একটু ক্ষতি হয়েছে, কারণ বিভিন্ন ধরনের মানুষ আছে, নানা নিয়ে গেছে, বুঝতে পারছে হিন্দু দোকানেতে নিলে অসুবিধা নাই, এরকম একটা কিছু।
তারপরে হ্যাঁ, তার জন্য একটু নিয়ে চলতে ফিরতে মাঝখান দিয়ে গেছিল গা। তারপরও আমার মাইয়ায় ব্যথা পাইছে, অন্য অন্য লোকেরা দইরা তুললা সহায়তা কইরা তারা নিজেরা রিক্সা কইরাই না বাসায় দিয়া গেছে।
ব্যথাটা পাইলো কেন ওইখানে?
ব্যথাটা পাইছে গন্ডগোল যে সময় লাগিয়ে গেছে গায়ে, তো পোলাপান মানুষ মানে ভয় পাইয়া গেছিল গা। এমনি হ্যাঁ রে কোনো কিছু করতে চাইছে না, কিন্তু আর ভয়ে দৌড়াইয়া উঠতে গিয়া, হ্যাঁ আমার মেয়ে 10 বছর 6-7-এ পড়ে।
আপনার মেয়ে ওখানে ভয় পাইছে। প্রিয় দর্শক, দেখলেন এখানে উনি ব্যবসাও চালাচ্ছেন মোটামুটিভাবে, এই দোকানের উপর নির্ভর করে ওনার ফ্যামিলিটা চলছে। তবে পাশে যে আড়াইহাজার উপজেলা, ওই দিন 5 তারিখে ওইখানে মোটামুটিভাবে লুটতরাজ হয়েছিল, সেখানে কিছু হিন্দুদের দোকানও লুট হয়েছিল, তবে কোনো মানুষ মারা যায় নাই। প্রিয় দর্শক, সেখানে ওনার মেয়েটা কিছুটা ব্যথা পাইছিলেন। প্রিয় দর্শক, এমনিতে বললেন উনি ভালো আছেন, ওনারা সবাই এই জায়গাটায় ভালো আছেন, মোটামুটিভাবে নিরাপদেই আছেন। তোমার নাম কি?
রাধিকা রানী মদক।
মা, তুমি কেমন আছো বাবা? ভালো।
ভালো।
কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
স্কুল খুলছে?
না।
স্কুলে যাও?
হ।
কোনো সমস্যা অসুবিধা হয় না তো এখন? অন্য যারা সহপাঠী আছে স্কুলে সবার সাথে মিলেমিশে আছো না?
হ।
কেমন, ভালো আছেন?
ভালো দাদা, ভালো আছেন নি?
আচ্ছা, ভালো আছি।
এটা কালী মন্দির?
হ্যাঁ, এটি কালী মন্দির।
এখানে আপনারা পূজা টুজা দেন?
হ্যাঁ, পূজা দিই, বছর বছর চৈত মাসে পূজা হয়।
চৈত্র মাসে পূজা হয় না?
হ্যাঁ
তো যে আপনারা ধর্ম পালন করেন, ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারেন, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, কোনো সমস্যা না আমরা।
না?
না না,
আচ্ছা আচ্ছা, একটু দেখি, আমি একটু ওনাদের মন্দিরটা দেখছি। এখানে এটা কালী মন্দির।
বুঝছো?
আপনি ধর্ম পালন টালনে কোনো সমস্যা হয় না, স্বাধীনভাবে করতে পারেন।
না না, আমরা এনে কোনো, হ্যাঁ, আমরা এনে কোনো সমস্যা না।
হিন্দু মুসলমানরা কি ভাই বোনের মতো আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই বোনের মতন চলাফেরা।
আঙ্গ এন্দার মুসলমান অনেক ভালো।
ঠিকই ভালো নাকি এমনি কইতেছেন?
না না, ঠিকই ভালো, কারণ আঙ্গ আপদে বিপদে হেরা সবসময় আঙ্গ জাপায় পড়ে, হেরা আঙ্গ নিজের মানুষের
খারাপ, এটা মিশা
দাদা কি বলতেছে?
মতো।
না, কথাটা ঠিক আছে। আমরা মুসলমান বহুত আঙ্গরে ভাড়া দিয়ে রায়, কথাটা বুঝছে।
দিদি, এই কথাটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি ওই, এটা সত্যি ওই।
মুসলমানরা সহায়তা করে
হ্যাঁ, আমরা সহায়তা পাই, হ্যাঁ করতে নেই।
মুসলমান তো
হ্যাঁ, মুসলমানরা সহায়তা করে আমরা।
কি গো, ঠিকই কয় নাকি আমার দিকে ভয় পাইতেছে?
না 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 না, সত্য কথা, এটা কোনো ভয় নাই।
হ্যাঁ,
ভয় নাই, কোনো ভয় নাই, আমরা যে দূর করে আমরা
এই যে কত কত দেশে গন্ডগোল হয়েছে, ই হয়েছে, আঙ্গ গাজীপুরা কিছু হয় নাই।
এই ফোন তো হয়েছে না, আমরা কিছুই হয় নাই।
গাজীপুরে কিছু হয়
না না,
আড়াইহাজার বাজারে কিছুটা সমস্যা ছিল না,
এরকম বাজার হয়েছে, কিন্তু এদিকে কোনো হসে না।
হ্যাঁ হ্যাঁ, আড়াইহাজার বাজার হয়েছিল, এ কই আড়াইহাজার বাজার হয়েছিল সমস্যা, এদিকে হয় না।
কিন্তু পাড়ার মধ্যে আসে না সমস্যা
না না, ভাড়ার মধ্যে আসে না।
সকল ফাড়া তৈল, কিন্তু আঙ্গ এই ফাড়ার মধ্যে কিচ্ছু হয় নাই, কারণ মুসলমানেরা কইছে, কয় যদি তোমার সমস্যা হয় তাহলে আঙ্গ কাছে কইবা, আঙ্গরে ফাঁড়া দিয়ে রাখছে হেরা।
সেভাবে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি আছি আড়াইহাজার উপজেলার গাজীপুরা গ্রামে। এই গ্রামে অনেক সনাতন ধর্মের লোক বাস করেন। এখানে হিন্দু মুসলিম পরস্পর একটা সম্প্রীতি ভালোবাসার মধ্যেই আছেন। এই ভালোবাসার সম্প্রীতি সুদীর্ঘ হোক, এটাই কাম্য। সালাউদ্দিন আজিজি, আড়াইহাজার উপজেলার গাজীপুরা গ্রাম থেকে।